ওই আকাশকে সাক্ষী রেখে বলতে চাই, বাবা মার মনে কষ্ট দিয়ে আজ পর্যন্ত কেউ সুখী হতে পারেনি। আজকে আমি একজন ম্যাচিউর পারসন হয়ে এই পাগলের মতো কথা কেন বলছি? আমার জীবনে পড়াশোনা কম করি নাই, শিক্ষাগত যোগ্যতাও আমার কম না। কেন আমি পাগল আজকে? আমি পাগল প্রায়। নিজের পছন্দ মতো বিয়ে করে বাবা মার মনে কষ্ট দিয়ে কখনোই আপনি সুখী হতে পারবেন না। আপনি যদি রিলেশন করে বিয়ে করেন, তাইলে আপনি লাইফে অনেক কিছু পাবেন। সেগুলো আমি একে একে বলি। বাবা মাকে হারাবেন, আত্মীয় স্বজনকে হারাবেন, ছোট ভাই ব্রাদার, ছোট বোনকে হারাবেন, কলিজার টুকরো ছোট বোন, ছোট ভাই আপনার সঙ্গে কথা বলবে না। প্রেম করে, রিলেশন কইরা, বিয়ে কইরা, এইগুলোর বাইরে যদি আপনি ন্যূনতমের মানসিক প্রশান্তি পান, সেই দিন আমার কাছ থেকে আমি হাশেম লিখে নিয়েন। আজকে আমি কেন পাগল? আমি কেন পাগলের মতো কথা বলবো? আমি তো একটা শিক্ষিত ছেলে, আমি বিএসএস কমপ্লিট করছি, মাস্টার্স করতেছি, কেন আমি পাগল? আমি পাগলের মতো কথা বলি কেন? আমার বাবা মা কোথায়? আমার আত্মীয় স্বজন কোথায়? যার জন্য সব ছাড়লাম সে কোথায়? সে কোথায়? সে আমার পাশে আছে? নাই, সে আমার পাশে নাই। আপনি কি মনে করেন? আপনি প্রেম কইরা বিয়া করলেন, উপার্জন জানেন না, সারা জীবন আপনার ওয়াইফ আপনার পাশে থাকবে, আপনাকে সাপোর্ট দিবে? আরে ভাই, আপনার শেষ সময় শুধুমাত্র আপনার মাকে ছাড়া আপনার বাবাকেও পাশে পাবেন না। একমাত্র আপনার মাকে ছাড়া বাবাকেই পাশে পাবেন না, আর সে তো পরের মেয়ে। ওই পরের মেয়ের জন্য নিজের বাবা মার মনে কষ্ট দিবেন আপনি? ওই পরের মেয়ের জন্য নিজের মা, নিজের বাবা, নিজের ভাই, কলিজার টুকরার ছোট বোনকে পর করবেন আপনি? আপনি কি মনে করেন আপনি সুখী থাকবেন? ন্যূনতমের সুখ পাবেন না আপনি। ন্যূনতমের সুখের ছিটা ফোঁটা আপনার ভিতরে বিরাজ করবে না, আপনার মনে ছিটা ফোঁটা শান্তি থাকবে না। বিয়ে শাদী একটা আল্লাহর নিয়ামত। এই কাজে ভাই বাবা মায়ের অবাধ্য হইয়েন না, বাবা মায়ের অবাধ্য হইয়েন না ভাই। ইহকাল পরকাল সব কিছু হারাবেন। যার জন্য আপনি সব ত্যাগ করবেন, একটা সময় সেই আপনাকে ত্যাগ করে দিবে। আপনি উপার্জন না জানলে আপনার পাশে থাকবে না। আপনি কি মনে করেন? আমাকে পাগল ভাবছেন? আপনি মনে করছেন পাগল পাগলামি করতেছে? আমি একজন গ্র্যাজুয়েশন করা ছেলে, আমি বিএসএস কমপ্লিট করেছি, আমি মাস্টার্স করছি, আমার শিক্ষাগত যোগ্যতা কম না, আমার জ্ঞানও আল্লাহ কম দেয়নি, তারপরেও পাগলের মতো কথা বলতে হয় আমার। গত 8-9 বছর আমি বাবা মা ছাড়া। আমার বাবা আমার সঙ্গে ঠিকমতো কথা বলে না। যে বাবা আমাকে জন্ম দিয়েছে, যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, সেই মা আমার সঙ্গে কথা কম বলে কেন? কি প্রয়োজন ছিল? কি প্রয়োজন ছিল তাদের মনে কষ্ট দেওয়ার? ভুল কি শুধু তাদের? আরে ভাই, সব থেকে বড় ভুল তো আমি করছি, তাদের মনে কষ্ট দিছি। ছোটোর থেকে বড় করছে কি আজকে এটা পাওয়ার জন্য তাদের মনে কষ্ট দেব? এটার জন্য আমাকে পড়াশোনা করাইলো? একতরফা বাবারে দোষারোপ করতাছি, একতরফা মারে দোষারোপ করতাছি। সব থেকে বড় ভুলটা তো আমি করছি।
আমার বাবা মায়ের পায়ে ধরে আমি ক্ষমা চাই, আমাকে মাফ করে দেন, আমি অনেক বড় ভুল করে ফেলছি। আর ছোট ভাই ব্রাদার, তোমরা এই ভুলটা কখনোই কইরো না, নিজের জীবনটারে নষ্ট কইরো না। একতরফা শুধু বাবারে দোষারোপ করে যাচ্ছি যে এটা বাবার দোষ, বাবা আমার সঙ্গে কেন কথা বলে না। অথচ আমার বাবা যে সময় আমাকে 16,000 টাকা দিয়া অ্যান্ড্রয়েড মোবাইল কিনা দিছিল, সেই সময় 1 বিঘা জমি রাখা যাইতো। ওই টাকা দিয়ে একটা বিঘা জমি আমার বাবা রাখতে পারতো, আমার বাবা রাখে নাই। ওই টাকা দিয়ে আমারে ফোন কিনা দিছে। আমার বাবা আমারে কম ভালোবাসে নাই, ভালোবাসার মর্যাদাটা আমি রক্ষা করতে পারি নাই, যে কারণে আমি নিজে অপরাধী। আর এই পৃথিবীর সকলকে বলতে চাই, নিজের বাবা মার মনে কষ্ট দিয়েন না ভাই। অন্যের মেয়ের কারণে নিজের বাবা মার মনে কষ্ট দিবেন না। যার জন্য নিজের শখের পরিবার ত্যাগ করবেন, সেই আপনাকে একটা সময় ত্যাগ করে দিবে। চির সত্য কথা, একেবারে 100% পিওর কথা। বিশ্বাস করতে পারেন, নাও করতে পারেন, I don't care.